আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণী বিজ্ঞান অধ্যায় ৪ উদ্ভিদের বংশবৃদ্ধি অধ্যায়ের যৌন প্রজনন। গত ক্লাসে আমরা অযৌন প্রজনন নিয়ে পড়েছিলাম, আজকে আমরা যৌন প্রজনন পড়ব। উদ্ভিদের প্রধান প্রজনন অঙ্গ হচ্ছে ফুল। ফুল হচ্ছে যে ফুলের পাঁচটা অংশ থাকে, যে সকল ফুলে পাঁচটি অংশ থাকবে না তারা অসম্পূর্ণ ফুল, আর যাদের পাঁচটি অংশ থাকবে তারা হচ্ছে সম্পূর্ণ ফুল। এই পাঁচটি অংশ কি কি? পুষ্পাক্ষ, বৃতি, গর্ভকেশর, পুংকেশর এবং হচ্ছে যে তাদের দলমণ্ডল। এখন আমরা যেটা নিয়ে পড়বো যে বৃতি কি। বৃতি হচ্ছে সবচেয়ে বাহিরের অংশ, এটা সবুজ কালারের হবে। বৃতিগুলো যুক্ত থাকতে পারে ও বিযুক্তও থাকতে পারে। যখন এগুলো একসাথে থাকে এটাকে যুক্ত বৃতি বলে, যখন আলাদা থাকে সেটাকে বিযুক্ত বৃতি বলে। বৃতিগুলো বাহিরের আঘাত থেকে তাদেরকে রক্ষা করে, বৃতির কাজ হচ্ছে এটা। এরপরে আসছে যে দলমণ্ডল বা পাপড়ি। অনেকগুলো পাপড়ি পরস্পর একসাথে হয়ে দলমণ্ডল গঠন করে। দলমণ্ডলের প্রত্যেকটা অংশকে দলাংশ বলে বা পাপড়ি বলে। পাপড়িগুলো একসাথে থাকতে পারে, আবার আলাদাও থাকতে পারে। একসাথে থাকে ধুতুরা ফুলে, আলাদা থাকে জবা ফুলে। এটা হলো পাপড়িদের কাজ কি, পাপড়িরা পরাগায়নে সাহায্য করবে, তারপর বাহিরের রোদ বৃষ্টি থেকে সাহায্য করবে। এই যে বৃতি এবং পাপড়ি, এগুলো ফুলকে সাহায্য করছে, এই জন্য বৃতি এবং পাপড়িকে ফুলের সাহায্যকারী স্তবক বলে। এরপর আসছে গর্ভাশয় এবং হচ্ছে যে পুংস্তবক এবং স্ত্রীস্তবক। স্ত্রীস্তবক, এরপর আসছে পুংস্তবক। পুংস্তবক হচ্ছে তৃতীয় স্তবক। পুংস্তবকের প্রত্যেকটা অংশকে পুংকেশর বলে। চিত্রে যদি আমরা দেখি পুংকেশরের প্রত্যেকটা স্তবক, একটা ফুলের মধ্যে পুংকেশর অনেকগুলো থাকে, পুংকেশর অনেকগুলো থাকে। এই পুংকেশরের আবার দুইটা অংশ, একটা হচ্ছে দণ্ডের মতো অংশটাকে পুংদণ্ড এবং থলির মতো অংশটাকে বলা হয় পরাগধানী। পরাগধানী থেকে পরাগরেণু তৈরি হয়। এই পরাগরেণুগুলোই পরবর্তীতে পুংজনন কোষ তৈরি করবে। পুংজনন কোষগুলো সরাসরি জনন কাজে অংশগ্রহণ করবে। এরপর আসছে স্ত্রীস্তবক। স্ত্রীস্তবক হচ্ছে প্রত্যেকটা অংশকে বলা হয় গর্ভপত্র। গর্ভপত্রগুলো একসাথেও থাকতে পারে, আলাদাও থাকতে পারে। গর্ভপত্রের আবার তিনটা অংশ, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং হচ্ছে গর্ভাশয়। উপরের অংশকে মুন্ড বলা হয়, মাঝখানের অংশকে দণ্ড বলা হয়, আর নিচে স্ফীত অংশকে গর্ভাশয় বলা হয়। গর্ভাশয়ের ভেতরে ডিম্বকগুলো সাজানো থাকে। এই ডিম্বকগুলো থেকে পরবর্তীতে স্ত্রী জনন কোষ বা ডিম্বাণু তৈরি হয়। এই হলো স্ত্রী স্তবক। এই যে পুংস্তবক আর স্ত্রী স্তবক ছাড়া নিষেক হবে না, এই কারণে এই দুইটাকে অত্যাবশ্যকীয় স্তবক বলা হয়। এরপরে আসছে ফুলের হচ্ছে একটা আছে অংশ আছে, সেটাকে বলা হয় যে থ্যালামাস বা পুষ্পা, থ্যালামাস বা পুষ্পধারক। এটা যা সবগুলোকে ধারণ করে, এটার আর কোনো কাজ নাই। এই ছিল হচ্ছে যে ফুলের প্রধান, উদ্ভিদের প্রধান প্রজনন অঙ্গ যে ফুল, তার বিভিন্ন স্তবক। এই স্তবকগুলো যে ফুলে থাকবে সেটা হচ্ছে সম্পূর্ণ ফুল, আর না থাকলে অসম্পূর্ণ ফুল, কোনো একটা মিসিং থাকলে অসম্পূর্ণ ফুল। এরপরে আসছে পরাগায়ন। পরাগায়ন কি? যে প্রক্রিয়ায় উদ্ভিদের পরাগধানী থেকে পরাগরেণু একই উদ্ভিদের দুটি ফুলের মধ্যে, দুটি ভিন্ন ফুলের মধ্যে বা একই ফুলের মধ্যে অথবা একই জাতের দুটো ভিন্ন উদ্ভিদের দুটো আরেকটা ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়, সেটাকে পরাগায়ন বলে। পরাগায়ন দুই রকম, একটা হচ্ছে স্বপরাগায়ন আর একটা হচ্ছে পরপরাগায়ন। যখন একটা গাছ, এই একটা গাছের একটা ফুলের মধ্যে অথবা একটা গাছ এর দুইটা ফুলের মধ্যেই পরাগায়নটা হচ্ছে, সেটা হচ্ছে স্বপরাগায়ন। আর একই জাত, এটা একটা জবা গাছ, এটা একটা জবা গাছ, এই দুইটা গাছের মধ্যে, এই দুইটা গাছের দুইটা ফুলের মধ্যে যে পরাগায়ন সেটা হচ্ছে পরপরাগায়ন। এই যে পরাগায়নটা ঘটবে, এটার জন্য মাধ্যম লাগবে, কারণ ফুলের কেউ একজন তো পরাগায়নটা নিয়ে যেতে হবে। এই মাধ্যমগুলো হচ্ছে যে চার ধরনের হয়। প্রথমত হচ্ছে পতঙ্গের মাধ্যমে হয়। তো পতঙ্গদেরকে আকৃষ্ট করার জন্য যে সকল ফুলগুলো পতঙ্গ পরাগী ফুল হবে সেগুলোকে বড় হতে হয়, তারপর হচ্ছে যে তাদেরকে রঙিন হতে, কালারফুল হতে হয়, আঠা থাকতে হবে, সুগন্ধি থাকতে হবে। এই ধরনের এই ফুলগুলোর উদাহরণ কি? এই ফুলগুলোর উদাহরণ হচ্ছে যে জবা, কুমড়া এবং সরিষা। এরপরে আসছে যে পতঙ্গ পরাগী ফুল, বায়ু পরাগী ফুল, বায়ুর মাধ্যমে। তো এখানে বায়ু পরাগী ফুলগুলো হালকা হবে, ছোট হবে, কোনো মধুগ্রন্থি লাগবে না, আঠাও হবে না। এর উদাহরণ বায়ুর মাধ্যমে, বায়ু পরাগী ফুলের উদাহরণ হচ্ছে ধান। এরপরে আসছে যে পাতার মাধ্যমে হয়। পাতার মাধ্যমে যেটা হবে সেগুলো হচ্ছে জলজ উদ্ভিদের মূলত এটা হয়, এই পরাগায়নটা জলজ উদ্ভিদ পাতার মাধ্যমে হয়। এই ক্ষেত্রে এদের স্ত্রীবৃন্তটা লম্বা হবে, পুংবৃন্তটা ছোট হবে, যাতে করে পুংজনন কোষকে সেটা রিসিভ করতে পারে। এরপর আসছে প্রাণী পরাগী ফুল। তো প্রাণী পরাগী ফুলগুলো সুগন্ধ থাকুক বা না থাকুক সেটাকে রঙিন হতে হবে, রঙিন হতে হবে, ছোট বা বড় হোক। যখন ছোট হবে তখন একটা মঞ্জুরিতে এগুলো সাজানো থাকবে। ফুলের যে ঢালের মধ্যে, না গাছের উদ্ভিদের যে ঢালের মধ্যে ফুলগুলো একটা বিশেষ নিয়মে সাজানো থাকে, এটাকে পুষ্পমঞ্জুরি বলে। তো প্রাণী পরাগী ফুলের বেলায় তো ছোট ফুল উদ্ভিদ যদি ছোট হয়, ফুলগুলো যদি ছোট হয় তখন সেগুলো একটা মঞ্জুরিতে সাজানো থাকবে বা বড় ফুল আট ফুল হতে পারে। তো এই ধরনের ফুলে গন্ধ থাকতে পারে, নাও থাকতে পারে, সুগন্ধ থাকতে পারে, নাও থাকতে পারে, আঠালো হতে পারে, নাও হতে পারে। এই ধরনের ফুলের উদাহরণ হচ্ছে কদম, শিমুল, কচু। তো এই ছিল আজকের ক্লাস। এভাবে আগামী ক্লাসে আমরা নিষেক প্রক্রিয়া সম্পর্কে পড়ব। আর এই ক্লাসে আমরা শুধু পড়লাম যে যৌন প্রজননের জন্য যে যে উপাদানগুলো প্রয়োজন হবে, ফুল, তারপর হচ্ছে যে পরাগায়ন, পরাগায়নের মাধ্যম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের সবার ভালো লাগছে। আগামী ক্লাসে আমরা নিষেক নিয়ে পড়বো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।